ব্যাটে আছেন সেকেন্দার ও আকাশ, দুই বডিওয়ালা ম্যান। ব্যাটিং দুটোই একরকম হয়েছে এবং বল করছেন মোতালেব ভাই। নন স্ট্রাইক ব্যাটিং এর ওজন 110 কেজি আর স্ট্রাইক ব্যাটসম্যানের ওজন 85 কেজি। ও শট, হট শট, 6। ওই বডি দিয়ে বল মারলে কি বল মাঠে থাকে? এই কি সম্ভব কোনোদিন? হ্যাঁ,
আপনি ইজি ক্যাচ মিস করেছেন অথই।
85 কেজি ওজনের মায়ের, আর এই পাশে 110 কেজি দাঁড়ায় রয়েছে আর 80 কেজি বল করছে। সাবাস। দেখা যাক 110 কেজি কি করে। বল হারিয়ে যায় হয়তো। ওই রে রে রে। দুই দানীয় ব্যাটসম্যান। ও সাবাস, দানবীয় ব্যাটসম্যান। 110 প্লাস 85। স্ট্রাইকে আছেন সেকেন্দার, 85 কেজি ওজনের, এবং নন স্ট্রাইকে আছেন আকাশ, 110 কেজি ওজনের। এরা তো সবাই ভালো ব্যাটসম্যান। আর মানে বল মোকাবেলা করছেন যে স্ট্রাইকে আছেন সেকেন্দার, 85 কেজি ওজন এবং ক্যাচ হওয়ার সম্ভাবনা, আউট।
লাগান ভাইজান।
85 KG out.
জি।
পোলাপান সব এত মোটা মোটা কেন?
ভাই, যে টান দেইলো।
110 কেজি ওজনের টান।
চলে যা লুটপাড়ার বাড়ি।
110 কেজির টান। আর যেটা মাঠে নামলে এর ওজন তো 90 কেজি। ওরে ভাই, 110 কেজির একটা মাইর দে না রে ভাই।
আউট। না, না, দে। খেলা করে, এটা আউট কর, কি হবে তুই? ওর কাছে সিঙ্গেল দেন। কবে সে? ওর কাছে গেলি? এই দাঁড়া, এই রাজু।
আরমান, ব্যায়াম করো, এটা হাতে খেলা করে গিয়ে। আরে, শাবাশ।
এই দুই রানে, দুই রানে। আরে দুই রানে, আরে দুই রানে। আপনি একে টানে, একে টানে আমার কাজ আমি ছাড়তেও পারছি না, দৌড়তেও পারছি না। আর আপনি দিকে দৌড়চ্ছে।
ভাই।
আবার দেখি তো দৌড়চ্ছে।
এই তো স্কুল ফিল্ডে ভাইয়া। আপনি কই?
মার মেরে দে।